Hello wildlife lovers, নিশ্চয়ই সবাই ভালো আছেন, নিরাপদে আছেন। Wildlife Freaky ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনারা দেখবেন কমলাবতীর পানি পান। তো ভিডিওতে দেখতে পাচ্ছেন যে একটা সাপ পানি পান করছে। এটা কমলাবতী, যার ইংরেজি নাম হচ্ছে কোরাল রেড কুকরি। তো কমলাবতী যখন পানি পান করছিল, সে একটা লাল পাত্রের মধ্যে, আপনারা জানেন যে কমলাবতীর রং অনেকটা উজ্জ্বল ডিপ কমলার মতো, আর সে লাল পাত্রের মধ্যে পুরো শরীর ডুবিয়ে পানি পান করছিল, যে কারণে তাকে থার্মাল দেখাচ্ছে। তো কমলাবতী খুবই রেয়ার প্রজাতির একটা সাপ, যেটাকে পৃথিবীর খুব নির্দিষ্ট অঞ্চলের মধ্যে পাওয়া যায়, যেমন হিমালয় কেন্দ্রিক এদেরকে পাওয়া যায়। তো ভিউয়ার, আপনারা আমাদের ভিডিও কেমন লাগছে জানাবেন, আর আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর সাপ, বন্যপ্রাণী অযথা হত্যা থেকে বিরত থাকবেন। কখনো সাপে কামড় হলে অবশ্যই হাসপাতালে চিকিৎসা নেবেন। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। ধন্যবাদ।